পাওয়া যায়নি।
প্লিজ আপনারা ওই যে একজনকে প্রশ্ন করার সুযোগ দেন, প্রশ্ন শেষ হলে তারপরে আপনি করেন। হ্যাঁ প্লিজ।
বর্ষা শুধু জানতো না, বর্ষা পরিকল্পনাকারী।
আচ্ছা, বর্ষা যদি
মোটামুটি মোটামুটি মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার।
রিলেশন করেই থাকে, তার সাথে রিলেশন হলে তাহলে তাকে কেন খুন করবে?
এইটার জবাব তো আসলে আমি দিতে পারবো না, জবাবটা সেই দিতে পারবে। তা আমরা যেটা পাইছি সেটা হচ্ছে যে আসলে কম বয়স্ক তো, এইটিন আঠারো বছর, সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না। ও সে যখন মাহিরের কাছে যায়, মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘদিনের প্রেম, ঠিক আছে। সে মাহিরের কাছে যখন গেছে, মাহিরকে সে বলছে যে জুবায়েরকে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না।
আচ্ছা, এই যে আপনি বললেন যে ওই সময় পোস্ট দিয়েছে, এটা কি তারা হত্যার উদ্দেশ্যে দিয়েছে নাকি এমনিতে আঘাত করতে গিয়ে তাকে ভয় দেখানোর উদ্দেশ্যে আঘাত করতে গিয়ে সে নিহত হয়েছে?
আমরা ধরে নিব যে হত্যার উদ্দেশ্যেই দিছে। ও যদি আঘাত করার জন্য হইতো তাহলে পায়ে হাতে অন্য কোনো জায়গায় দিতে পারতো, একটা ভয় দেখাইতে পারতো। যেহেতু গলায় পোস্টটা দিছে, এখানে কাটছে, সেটা আমরা ধরে নিব যে সে হত্যার উদ্দেশ্যে দিছে।
প্রশ্ন
না, আমরা আমাদের নলেজে নাই।
আচ্ছা,
এখানে সামনে একটু একটু প্লিজ। হ্যাঁ
নজরুল ভাই, এই যে বর্ষা আর মাহি কতদিন ধরে পরিকল্পনা করে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছে, আর এই হত্যাকাণ্ডের সাথে রাজনৈতিক কোনো সম্পৃক্ততা আছে কিনা? যেহেতু রাজনৈতিক দলগুলো এটাকে অন্যভাবে বলেছে যে এটা নির্বাচনকে সামনে রেখে এ ধরনের হত্যাকাণ্ড হতে পারে, রাজনৈতিক একটি ইয়ে দিতে চেয়েছিল, রাজনৈতিক কোনো জড়িয়ে সম্পৃক্ততা আছে কিনা? আর মাহি আর বর্ষা কবে থেকে এই পরিকল্পনা করেছে এই হত্যাকাণ্ড?
বর্ষা কি একই সময় ডুয়েল গেম ডুয়েল
একটা শেষ করতে হ্যাঁ,
আচ্ছা। এইটা রাজনৈতিক কোনো বিষয় এখানে নাই, এটা ত্রিভুজ প্রেমের কাহিনী, কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী। এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই বা আমরা ওইদিকে তেমন কিছু পাইও নাই, ঠিক আছে। আর এই জিনিসটা ডিসক্লোজ হয়েছে সম্ভবত মেয়েটা চালু, দুই দিকেই সে সম্পর্ক বজায় রাখছে। একটা পর্যায়ে মাহির বোধহয় এটা টের পাইছে, ও যখন চার্জ করছে, এটা কবে নাগাদ?
ছাব্বিশে সেপ্টেম্বর।
ছাব্বিশে সেপ্টেম্বরের পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই সরাই দিবে।
মেয়ের সঙ্গে কথা বলার পর বা ইনভেস্টিগেশন করার
কি প্রশ্নটা আবার বলেন কি
প্লিজ।
এটা কোনো ইনভেস্টিগেশন আসছে কিনা বা এর উত্তর কি ছিল জবাবে বর্ষা?
আচ্ছা ঠিক আছে, প্লিজ একটু সহযোগিতা কামনা করছি আপনাদের।
হুম, ওই
একটা প্রশ্নের উত্তর শেষ হলে আর একটা প্রশ্ন করবেন কাইন্ডলি।
নজরুল ভাই, একটা হত্যাকাণ্ড হলে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা নিয়ে বা প্রশ্ন উঠে, আসলে কি আইন শৃঙ্খলা বাহিনীর মানে এখন আগের মতো অ্যাকশন দিতে পারছে না, না অন্য কোনো ধরনের ইয়ে আছে? নির্বাচনকে সামনে রেখে এই ধরনের হত্যাকাণ্ডকে আপনারা কিভাবে দেখেন?
এইটা আমরা এটা মেনেই নিছি, কারণ কোনো একটা ঘটনা ঘটলে আপনারা আমাদের সমালোচনা করবেন, এটাই ভালো। কারণ সমালোচনা করলে আমরাও সতর্ক হব, আমরা আরেকটু অ্যাক্টিভলি কাজ করতে পারবো, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে পারবো, এটা পজিটিভ, ঠিক আছে। কিন্তু ঢাকা শহর দুই আড়াই কোটি মানুষ বসবাস করে, এখানে যে রিক্সা শ্রমিক থেকে শুরু করে ওই বিলিয়নার মিলিয়নার লোকজন বসবাস করে, varieties of people, varieties mentality, crime যে দুই চারটা হবে না এটা নিশ্চিত বলা যাবে না। পৃথিবীর সব বড় বড় শহর, নিউ ইয়র্ক বলেন বা অন্যান্য শহরগুলো দেখেন, ওদের ক্রাইম স্ট্যাটিস্টিক্স দেখেন আমাদের চেয়ে বেশি। আমরা সেই তুলনায় আমরা মনে করব যে আপনাদের সহযোগিতায়, আমাদের সহযোগিতায় সকলেই মিলে আমরা ঢাকা শহর অনেকটা নিরাপদ। হান্ড্রেড পার্সেন্ট হয় আমি বলতে পারবো না যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ক্রাইম ফ্রি, এটা করাও সম্ভব না, বাট আমরা এইটা চেষ্টা করি যে সবসময় একটা সহনশীল মাত্রায় যেন থাকে, পাবলিকের মধ্যে যেন যে সেন্স অফ সিকিউরিটি এটা যেন থাকে, এইটা আমরা চেষ্টা করি, এটা করে যাচ্ছি।
নজরুল ভাই, একটু
প্লিজ এই পাশে একটা প্রশ্ন, আমরা আর বেশি প্রশ্ন নেব না, আর দুইটা প্রশ্ন নেব।
ভাই ভাই ভাই
হ্যাঁ,
আচ্ছা,
ভাই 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 একটু দাঁড়ান।
আমি আমি লাস্ট একটা
আমার মনে হয় এই রিলেটেড প্রশ্ন করলে ভালো হয়, আমরা অন্যদিকে না যাই।
আমরা বিষয়ভিত্তিক প্রশ্ন করি। হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার মাহিরের যে দুর্বলতার কথা যেটা বলা হলো বর্ষার, কিন্তু আমরা আরেকটি বিষয় জানতে পারলাম যে পরিবার থেকেও আসলে জোবায়েদের দিকেই বর্ষাকে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, যে কারণে আসলে বর্ষার আরো বেশি ই তৈরি হয় যে আসলে তাহলে মাহিরকে না, জোবায়েদকে না সরাইলে তাহলে মাহিরকে সে কোনোভাবে পাবে না, এটাও একটা কারণ আছে।
এইটা তদন্ত করে দেখা লাগবে, তদন্তের বিষয়। এখন পর্যন্ত আমরা ওই যে মোবাইলগুলো সিজ করা ছিল, মোবাইলের ওদের যে ফরেন্সিক করে যে কনভারসেশন বা ওই মেসেজ, ওই যে জিনিসগুলো পেয়েছি, এখন পর্যন্ত আমরা এদেরকেই পাইছি। পরিবারের সদস্যদের ওইভাবে ইনভলভমেন্টটা এখনো আমরা পাই নাই।
নজরুল ভাই, একটা কোশ্চেন ছিল প্লিজ, আমি একটা কোশ্চেন ছিল, আমি একটু কোশ্চেন করব। গতকালকে গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অভিযোগ তুলছে যে এই বংশাল থানায় এসআই নাকি সহযোগিতা করছে বর্ষাকে, সে বিষয়ে একটু আমরা জানতে চাচ্ছি।
এই পাশে। হ্যাঁ,
এই জিনিসটা আমারও নলেজে কালকে আসছে।
এইটা এরকম হওয়ার সুযোগ নাই, কারণ আমার এসি, এডিসি, ডিসি তারা পার্সোনালি ইনভলভ। এই এরকম একটা যখন ঘটনা ঘটে গেছে, আর জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র, বিষয়টা অনেক সেন্সিটিভ। আমার অফিসাররা নিজেরাই এই ডিটেকশন থেকে শুরু করে আসামি অ্যারেস্ট করা থেকে শুরু করে সবকিছু করছে। কেউ যদি এটা ব্যক্তিগতভাবে কোনো ধরনের তার ইল ইন্টেনশন থাকে, এইটা অবশ্যই আমরা তাকে অনুসন্ধান করে তার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা বা আমাদের যে ডিপার্টমেন্টাল ব্যবস্থা আমরা নিব, যদি এরকম কারো ইনভলভমেন্ট থাকে।
নজরুল ভাই, একটা লাস্ট প্রশ্ন করতে চাই। আপনাদের ভাষ্যমতে জোবায়েদকে যখন ওই বাসার নিচে হত্যার উদ্দেশ্যে চাকু দিয়ে আঘাত করা হয়, এরপরে আমরা দেখেছি যে তার লাশটা মূলত হচ্ছে ওই বাসার থার্ড ফ্লোরে পাওয়া যায়, সিঁড়ির উপরে। এটা নিয়ে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গ্রুপ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একাধিক মন্তব্য দেখেছি যে আসলে এখানে কি ঘটনা ঘটেছে। সে একটি বেশ কয়েকটি বাসায় আসলে নক করেছে, একটি বাসায় দরজা খোলার পরও সেই বাসার ভেতরে রক্ত ছিল, সেই রক্ত তারা মুছে দিয়েছে। এরপরে সে আরো একটা সিঁড়ি দিয়ে উপরে ওঠে, সেই সিঁড়ির মাঝামাঝি স্থানে সে পড়ে যায়। আসলে এই ব্যাপারে আপনারা স্পেসিফিক কিছু জানতে পেরেছেন?
আমার মনে হয় ডিসি লালবাগ এই প্রশ্নটার উত্তর দাও, তুমি ভালো বলতে পারবা।
স্যার তো একটা কথা ক্লিয়ার করছেন যে বর্ষা প্ল্যান করছে এবং সে জোবায়েদ যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল সেখানে। মানে শেষ কথা আমরা যেটা পাইছি তদন্তে, বর্ষাকে জুবায়েদ বলছে যে আমাকে বাঁচাও। এখন পর্যন্ত তো তদন্তে যতটুকু পাইছি আর কি। বর্ষা বলছে তুমি না সরলে আমি মাহিরের হব না, এই টাইপের একটা ইয়া ছিল। আর আমাদের তদন্তে যেটা উঠে আসছে, দোতলা থেকে সে বাঁচার জন্যই মূলত, বর্ষাদের বাসা তো পাঁচতলায়, তিনতলায়, বর্ষার তিনতলায় সিঁড়ির গোড়ায় ছিল এবং সে পুরা নিচের ইয়েটা দেখছে যে হত্যাকাণ্ড যে হয়েছে, বর্ষা নিজে কনফার্ম হয়েছে।
দৌড়ায় গেছে
কনফার্ম হওয়ার পরে জুবায়েদ দোতলায় বেল ছিল, কলিং বেল, কলিং বেল বাজানে দরজায় ধাক্কা দিছে, দরজায় দরজাতে ধাক্কা যখন দিছে তার রক্ত দরজা দিয়ে গড়ায় এখানে নিচে পড়ছে। আর একটা ইন্টারেস্টিং ইয়ে হলো, দোতলায় যিনি ছিলেন ওনার ওজন অনেক বেশি, আপনারা ইয়া করলে দেখবেন যে উনি অলমোস্ট দেড়শো কেজি ওজনের এক এক ভদ্রলোক। উনি উঠে যখন দরজা খুলছেন, মানে অনেকক্ষণ সময় লাগছে, আমাদের তদন্তে এটা আসছে আর কি, উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে মাহির তিনতলায় পৌঁছে গেছে। দোতলায় ধাক্কায় ধাক্কায় তিনতলায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে, বর্ষাকে পাইছে।
হুম,
ওইখানে সে বর্ষাকে বলছে তুমি আমাকে বাঁচাও। বর্ষা যেহেতু চাইছে যে জুবায়েদ চলে যাক, সে আর কোনো হেল্প করে নাই, বলছে যে তখন ওইখানেই জুবায়েদ পড়ে গেছে। এইটুক তদন্তে আসছে আমাদের, এর বাইরে কিছু আমরা জানি না এখন পর্যন্ত।
মানে স্বাভাবিকভাবেই বাঁচার জন্য সে তো দৌড় দিছে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
দৌড় দিছে, বাঁচার জন্য দৌড় দিছে।
আচ্ছা, আমরা মনে হয় শেষ করি।
আচ্ছা, আমাদের
না, আপনি অনেকগুলো প্রশ্ন করছেন, না আপনি আর করেন না,
আপনি অনেকগুলো প্রশ্ন করছেন,
সে আমাদের জগন্নাথ, আমাদের জগন্নাথ সে প্রশ্নটা ভালো করতে পারবে।
অনেকগুলো প্রশ্ন করছেন।
উনি অনেকগুলো প্রশ্ন করছেন। না না।
বিনাশ প্রশ্ন করো।
ভাইয়া একটা একটু
একসাথে না প্লিজ, বাস ওটা লাস্ট কোয়েশ্চেন।
আপনি কি বলতেছেন?
এবং বর্ষা ফ্যামিলির ভূমিকা,
মানে বন্ধুর সাথেও লেনদেনের কোন বন্ধুটা?
না না না, এটা ছোটবেলার বন্ধু স্যার।
এই এইটা আমরা ওইভাবে পাই নাই যে টাকা পয়সা, বাট তারা দুইজনেই বন্ধু এবং দুইজনেই আসছে কিলিং এর উদ্দেশ্যে, দুইজনের কাছেই দুইটা চাকু ছিল।
না না না
এইটা আমরা এখনো পাই নাই,
ভাই বর্ষা ফ্যামিলির কোনো ভূমিকা আছে কিনা এই হত্যাকাণ্ডের মধ্যে?
না, এই ধরনের কিছু নাই স্যার। না না,
আমরা পাইনি।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আজকে আমাদের প্রেস ব্রিফিং এখানেই শেষ।
তো এখন আমার মাইন্ড।
ঠিক আছে নাকি? হ্যাঁ ঠিক আছে।